সম্মানিত ভিউয়ার্স, আমি বর্তমানে আছি সাতক্ষীরা দেবহাটা উপজেলা ভোট নির্বাচন কেন্দ্রে। আজ সকাল 10টার সময় ভোটের কেন্দ্রে আমি উপস্থিত হয়েছি। আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আমি বর্তমানে আছি পারুলিয়া এসএস মাধ্যমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 13, মোট ভোটার 2345 পুরুষ। এখানে শুধু পুরুষ ভোটার কেন্দ্র। 10টার মধ্যে ভোট কাস্ট হয়েছে আপনার মাত্র 128, পার্সেন্টেজ হিসাবে 5.468। সাথে থাকেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
কৃষ্ণ সানা, প্রিজাইডিং অফিসার, 13 নম্বর পারুলিয়া এসএস মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে। এখানে সকাল 10টা পর্যন্ত মোট ভোটার কাস্টিং 128, মোট ভোটার সংখ্যা 2345।
জি।
শতকরা হিসাবে এখানকার ভোট পড়েছে 5.468% প্রায়।
জি, আচ্ছা, আপনার এখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে?
না, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা, খুব শান্তভাবেই ভোট গ্রহণ চলছে, কোনো সমস্যা নেই।
ভোটার সংখ্যা বাড়বে আশা করা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভোটার সংখ্যা আমার মনে হয় বাড়বে, কারণ আমি 9টার সময় একটা রিপোর্ট নিজে নিজেই করেছিলাম, সেখানে 2% ছিল, সেটা 10টার সময় 5%-এর উপরে উঠে গেছে, 5.5%, 5.5%-এর উপরে। আশা করি এবার 12টার রিপোর্টে মনে হয় কিছুটা বাড়বে।
বাড়বে এবং আপনার আস্তে আস্তে ভোটার আসতেছে। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। ভোটাররা মোটামুটি আসতেছে, আস্তে আস্তে সব ভোটাররা আসতেছে।
ভাই ফুলবাড়িয়া নাই, ওই ভাই যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জি, আপনারা যে এখানে ভোটের ডিউটি করছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কি বলেন কোনো?
এখানে আমরা পারুলিয়া এসএস মাধ্যমিক বিদ্যালয়ে আমরা সকাল 8টা থেকে ডিউটি করছি। এখানে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে সঠিকভাবে যেভাবে ভোট হয় সেভাবে ভোট হচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত হয়নি, আর আশা করা যায় আরও হবে না, সুষ্ঠু নির্বাচন হয়।
তবে ভোটাররা মোটামুটি আসতেছে আস্তে আস্তে।
ভোটারদের এখানে উপস্থিতি সকালে একটু কম ছিল, আস্তে আস্তে উপস্থিতি বাড়ছে। আর এখানে কারণটা হচ্ছে এখানে পুরুষ ভোটার সবাই মানে কাজে কর্মে ব্যস্ত থাকে, যার জন্য বিকালে বা এই দুপুরের পরে ভোটার সংখ্যা আরও বাড়বে এবং নির্বাচন সুষ্ঠু হবে।
জি জি জি, মানে সম্পূর্ণ পুরুষ ভোটার এখানে।
আর এখানে সম্পূর্ণ পুরুষ ভোটার, পাশে আছে বালিকা বিদ্যালয় আছে, সেখানে মহিলা ভোটার, আর এখানে সম্পূর্ণ পুরুষ ভোটারের কেন্দ্র করা হয়েছে। নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে।
জি, আপনাকে ধন্যবাদ। জি ভাইজান, মানে ভোট কি মোটামুটি কাজটা হবে বলে মনে হয়?
হ্যাঁ, ভোট এখানে খুব সুন্দরভাবে হচ্ছে, এখানে তেমন কোনো সমস্যা নেই।
জি, এবং প্রশাসনিক মানে সমস্ত কর্মকর্তারা আসতেছে বা?
আশা করা যায় খুব ভালোভাবে নির্বাচন হবে। হ্যাঁ, আমরা এখানে ভালোভাবে দায়িত্ব পালন করছি, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না এখানে।
জি, আপনাকে ধন্যবাদ।
ভোটের আমেজ প্রচণ্ড, কারণ দেখেন আপনারা কাগজে মানে পরিপূর্ণ করে রাখছে সুন্দরভাবে, ভোট কেন্দ্র খুব সুন্দরভাবে সাজাইছে এবং ভোটাররা আস্তে আস্তে সবাই আস্তে আস্তে ভোট দিচ্ছে।